সাপ্তাহিক রাশিফলের সর্বপ্রথম যে রাশিটি নিয়ে কথা বলবো তা হলো মেষ রাশি। স্বাস্থ্যের দিক থেকে এই সময়কালে আপনি প্রাণায়াম করে আপনার অনেক সমস্যা কাটিয়ে উঠতে পারেন। এমন পরিস্থিতিতে এই সপ্তাহে অনেক কাজে আপনার শক্তি ব্যবহার না করে শুধুমাত্র সেই কাজগুলি মনোযোগের প্রয়োজন রয়েছে। এই সপ্তাহে চন্দ্র রাশির সাথে সম্পর্কিত দ্বাদশভাবে অশুভ রাহুর পরিস্থিতির কারণে আপনি আর্থিক ক্ষতির সম্ভাবনা রয়েছে। তাই সমস্ত ধরনের লেনদেন সম্পর্কিত বিষয়ে নিজেকে যতটা সম্ভব সতর্ক রাখুন, কারণ শুধুমাত্র এটি করার মাধ্যমে আপনি অনেক প্রতিকূল পরিস্থিতিকে আপনার অনুকূলে আনতে সক্ষম হবেন। এই সপ্তাহে আপনাকে প্রথম থেকেই আপনার পিতামাতার স্বাস্থ্যের বিষয়ে সতর্ক থাকতে হবে। এর জন্য তাদের সাথে সময় কাটান, তাদের স্বাস্থ্যের যত্ন নিন এবং প্রয়োজনে ভালো ডাক্তারের কাছে নিয়ে যান এবং চেক আপ করান। এই সপ্তাহে শনি চন্দ্র রাশি থেকে একাদশ ঘরে অবস্থান করার কারণে অনেক শুভ প্রভাব পড়বে আপনার উপরে, আপনার সাফল্য অর্জন হবে এবং আপনার ইচ্ছা শক্তি শক্তিশালী হবে, যার সাহায্যে আপনি পেশাগত জীবনে নতুন সাফল্য অর্জন করতে সফল হবেন। এই সময়কালে আপনি এমন অনেকগুলি সুযোগ পেতে চলেছেন যার সাহায্যে এই সময়টি আপনার রাশির চাকরিজীবীদের জন্য কেরিয়ারের দৃষ্টিকোণ থেকে খুব আনন্দদায়ক হবে। রাশিফল অনুসারে এই সপ্তাহটি শিক্ষার ক্ষেত্রে আপনার রাশিচক্রের জন্য সাধারণ সুযোগপূর্ণ হবে। বিশেষ করে যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এই সময়টি অতিরিক্ত পরিশ্রম করতে হবে, তবেই তারা অনুকূল সাফল্য পেতে সফল হবেন। অতএব কোনো কারণে শিক্ষা থেকে নিজেকে বিভ্রান্ত করবেন না। অবসর সময়ে বই পড়তে থাকুন। উপায়: প্রতিদিন 21 বার ওং ভোমায় নমঃ জপ করুন। পরবর্তী রাশিটি হল বৃষ রাশি। চন্দ্র রাশি থেকে একাদশভাবে রাহুর উপস্থিতির কারণে স্বাস্থ্যের দিক থেকে সময়টি বিশেষ ভালো যাবে এবং আপনার সুস্বাস্থ্যের জোরে আপনি নিজের পরিবারের সদস্যদেরও যত্ন নেবেন, যার কারণে পরিবারে আপনার সম্মান বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। সামগ্রিকভাবে চন্দ্ররাশি থেকে পঞ্চমভাবে কেতুর উপস্থিতির কারণে স্বাস্থ্যের দিক থেকে এই সপ্তাহটি আপনার পক্ষে ভালো যাবে। এই সপ্তাহে আপনি অবশ্যই ভালো আর্থিক লাভ করতে পারবেন, কিন্তু লাভের পাশাপাশি আপনি অনেক ধরনের বিনিয়োগের দিকেও আকৃষ্ট হতে পারেন। এমন পরিস্থিতিতে নিজেকে সতর্ক রাখুন। আপনার বিশেষভাবে পরামর্শ নেওয়া প্রয়োজন। যে কোনো ধরনের বিনিয়োগ করার আগে বিশেষ যত্ন নেওয়া প্রয়োজন এবং মুহূর্তে অংশীদারি ব্যবসা এবং চতুর আর্থিক প্রকল্পের দিকে বিনিয়োগ করা এড়িয়ে চলুন। এই সপ্তাহে আপনি অনেক পারিবারিক সমস্যা সামলাতে কষ্ট হতে পারে। এমন পরিস্থিতিতে আপনি অনুভব করবেন যে অনেক লোক আপনাকে টেনে নামানোর চেষ্টা করছে, যা আপনাকে বিষণ্ণ বোধ করতে পারে। এই সপ্তাহটি সেই দিনগুলির মধ্যে একটি হবে আপনি আপনার কর্মজীবন এগিয়ে যাওয়ার জন্য আপনার কাজের কোনো অভাব থাকবে না। তবে তা সত্ত্বেও আপনি আপনার ইচ্ছা অনুসারে কর্মক্ষেত্রে আপনার ধারণা এবং পরিকল্পনাগুলি স্থাপন করতে পারবেন না, যার কারণে আপনার ভিতরে কিছুটা হতাশার অনুভূতি দেখা যাবে। এই সপ্তাহে যে সমস্ত শিক্ষার্থীরা নতুন কিছু শিখতে থাকে তারা কেবল তাদের বুদ্ধিবৃত্তির ক্ষমতাই উন্নতি করবেন না, তাদের অন্যান্য শিক্ষার্থীরা তাদের ক্ষমতা হ্রাসের পাশাপাশি অনেক ক্ষতিকারক পরিণতির সম্মুখীন হতে পারে। উপায়: প্রতিদিন ললিতা সহস্রনামের জপ করুন। পরবর্তী যে রাশি নিয়ে কথা বলবো তা হলো মিথুন রাশি। এই সপ্তাহে অন্যান্যরা আপনাকে কিভাবে দেখে তা বিচার করে আপনার মনে হতে পারে যে আপনি নতুন জিনিস শেখার জন্য খুব বেশি বয়সী। এই চিন্তা করে নিজেকে নষ্ট করার পরিবর্তে নিজের ক্ষমতার ওপর আস্থা রাখুন এবং ভুলে যাবেন না যে আপনার সৃজনশীল এবং সক্রিয় চিন্তাভাবনার কারণে আপনি সহজে যে কোনো কিছুর বেশি মনোনিবেশ করতে পারেন। এই সপ্তাহে চন্দ্র রাশি থেকে চতুর্থভাবে কেতুর অবস্থান করার সম্ভাবনা রয়েছে। আপনার কিছু স্থাবর বা অস্থাবর সম্পত্তি চুরি হয়ে যেতে পারে অথবা কেউ আপনার বিশ্বাস ভেঙে তা হস্তগতও করতে পারে। তাই যতটা সম্ভব সতর্ক থাকুন, কাউকে অন্ধভাবে বিশ্বাস করা এড়িয়ে চলুন। এই সপ্তাহে আপনার প্রতি আপনার পিতার আচরণ অনেকটা কষ্ট দিতে পারে, কারণ এটা সম্ভব যে তারা আপনার কথার জন্য আপনাকে তিরস্কার করতে পারে। এমন পরিস্থিতিতে পারিবারিক শান্তি বজায় রাখতে যতটা সম্ভব তাদের সাথে প্রতিক্রিয়া এড়িয়ে চলুন, অন্যথায় বিবাদ বাড়তে পারে। এই সপ্তাহে চন্দ্ররাশি থেকে একাদশ ঘরে বৃহস্পতির অবস্থান করার কারণে আপনার কর্মদক্ষতা এবং আপনার কাজের গুণমান দেখে আপনার ঊর্ধ্বতনরা আপনার দ্বারা প্রভাবিত হবেন এবং এটা সম্ভব যে তারা অন্যদের সামনে খোলামেলাভাবে আপনার প্রশংসা করতে পারে। মিটিং যাই হোক, আপনার প্রশংসা শোনার জন্য অহংকারকে আপনার মধ্যে ঢুকতে দেবেন না এবং আপনি যেভাবে শুরুতে ছিলেন সেই গতিই বজায় রাখুন। এই সপ্তাহে শিক্ষার্থীদের তাদের হৃদয়ের বিষয়বস্তুতে পার্টি করতে দেখা যেতে পারে, যা তাদের শিক্ষার উপর সরাসরি প্রভাব ফেলবে। এমন পরিস্থিতিতে আপনাকে বুঝতে হবে যে কোনো কিছু অতিরিক্ত সর্বদা এড়িয়ে চলা উচিত, অন্যথা এটি নেতিবাচক পরিণতি আনতে পারে। উপায়: প্রতিদিন 41 বার ওং বুধায় নমঃ জপ করুন। পরবর্তী যে রাশিটি নিয়ে কথা বলবো তা হলো কর্কট রাশি। এই সপ্তাহে চন্দ্র রাশি থেকে অষ্টম ভাবে শনির অবস্থান করার কারণে আপনার স্বাস্থ্য কিছুটা ক্ষতিগ্রস্ত হবে। এই কারণে খুব বেশি ভ্রমণ আপনার প্রকৃতিতে কিছুটা বিরক্তি তৈরি করতে পারে। এমন পরিস্থিতিতে আপনার স্বাস্থ্যের প্রতি সর্বোচ্চ গুরুত্ব দিন এবং ভ্রমণ এড়িয়ে চলুন। এই সপ্তাহে চন্দ্র রাশির সাথে বৃহস্পতির দশম ঘরে অবস্থান করার কারণে ব্যবসায়ীদের কাজের জন্য অন্য রাজ্যে যেতে হতে পারে, যেখানে তারা প্রত্যাশার চেয়ে বেশি অর্থ হারাবেন। এই সপ্তাহে আপনার পরিবারের প্রতি উৎসবমুখর পরিবেশ থাকবে এবং সমস্ত সদস্যদের খুশি দেখা যাবে। পরিবারের মানুষদের সুখ দেখে আপনার মুখে হাসি ফুটবে এবং আপনি পরিবারের সুখ অর্জনে সফল হবেন। এই সপ্তাহে আপনাকে বুঝতে হবে যে আপনি যদি আপনার পরিকল্পনা সবার কাছে উন্মুক্ত করতে দ্বিধা না করেন, তবে আপনি আপনার প্রকল্পটি নষ্ট করছেন, কারণ এটা সম্ভব যে আপনার প্রতিপক্ষরাও আপনার দুর্বলতার সুযোগ নিয়ে আপনার ক্ষতি করতে পারে। এই সপ্তাহে আপনার ভাই বোনদের কাছ থেকে আপনি যে সমর্থন পাবেন তা আপনার আত্মবিশ্বাসকে বাড়িয়ে তুলতে পারে, যদিও এর জন্য আপনাকে আপনার অহংকার দূর করার পরামর্শ দেওয়া হচ্ছে। আপনার শিক্ষার প্রতি আরও ভালো পারফরমেন্স দেওয়ার জন্য তাদের সাহায্য নিন। উপায়: প্রতিদিন 11 বার ওং চন্দ্রায় নমঃ জপ করুন। পরবর্তী যে রাশি নিয়ে কথা বলবো তা হলো সিংহ রাশি। এই সপ্তাহে আপনার শারীরিক এবং মানসিক সুবিধা পেতে ধ্যান এবং যোগ ব্যায়ামের সাহায্য নেওয়া উচিত। এই জন্য প্রয়োজন বিশেষজ্ঞদের সাহায্যও নিতে পারেন, কারণ এই সময়টি আপনার স্বাস্থ্যের জন্য ভালো হবে। কিন্তু ঘুমিয়ে এই সময় নষ্ট না করে এর সর্বোচ্চ সদ্ব্যবহার করুন। সপ্তাহটি আপনার জন্য খুব একটা লাভজনক নয়, কারণ শনি চন্দ্র রাশি থেকে সপ্তম ঘরে অবস্থান করছে। তাই আপনার পকেটের দিকে নজর রাখুন এবং অতিরিক্ত খরচ করা এড়িয়ে চলুন, অন্যথায় আর্থিক সীমাবদ্ধতার কারণে আপনাকে পরিবারের অন্যান্য সদস্যদের মধ্যে বিব্রত বোধ করতে হতে পারে। এই সপ্তাহে আপনার বন্ধু বা কাছের লোকজন আপনার কথা বা পরামর্শকে খুব একটা গুরুত্ব দেবেন না, যার কারণে আপনি অনুভব করবেন যে বন্ধুদের সাথে কিছু করার সময় আপনার আগ্রহগুলি উপেক্ষা করা হয়েছে। এর কারণে মানসিক চাপে পড়ার সম্ভাবনা রয়েছে। চন্দ্র রাশি থেকে নবম ঘরে বৃহস্পতির উপস্থিতির কারণে এই সপ্তাহটি কোনো নতুন কাজ শুরু করা বা কোনো বিনিয়োগের জন্য উপযুক্ত ভালো সম্ভাবনাও দেখা যাচ্ছে। এমন পরিস্থিতিতে আপনি যদি এই সময়ের মধ্যে বিনিয়োগ করেন এবং নতুন কাজ শুরু করেন, তবে আপনার পক্ষে তা ভালো বলেই মনে হচ্ছে। এই সপ্তাহে তাদের ব্যক্তিগত সমস্যার কারণে বেশিরভাগ শিক্ষার্থী তাদের পড়াশোনায় মনোযোগ দিতে পারছেন না, যা তাদের পড়াশোনায় সরাসরি নেতিবাচক প্রভাব ফেলতে পারে। এমন পরিস্থিতিতে প্রতিটি পরিস্থিতিতে নিজেকে শান্ত রাখুন এবং যোগব্যায়াম এবং ধ্যানে মন দিন। উপায়: রবিবার দিন বৃদ্ধ ব্যক্তিদের ভোজন করান আর তাদের আশীর্বাদ দিন। পরবর্তী যে রাশিটি নিয়ে কথা বলবো তা হলো কন্যা রাশি। চন্দ্র রাশি থেকে প্রথমভাবে কেতুর উপস্থিতির কারণে যারা জিমে যান তাদের এই সপ্তাহে অতিরিক্ত ওজন তোলা থেকে বিরত থাকতে হবে, অন্যথায় আপনার পেশিতে টান পড়তে পারে। এছাড়াও সময়টি আপনার স্বাস্থ্যের জন্য বিশেষভাবে ভালো বলে মনে হচ্ছে। এই সপ্তাহে চন্দ্র রাশি থেকে সপ্তমভাবে রাহুর অবস্থানের কারণে গ্রহ নক্ষত্রের গতিবিধি দেখা যাচ্ছে যে অন্যের কথা শুনে কোনো বিনিয়োগ করলে আর্থিক ক্ষতি প্রায় নিশ্চিত। অতএব অন্যের পরামর্শ আপনার অর্থ কোথাও নিয়োগ করা এড়িয়ে চলুন। আপনার বুদ্ধি ব্যবহার করুন। আপনার যদি কোনো জমি বা সম্পত্তি সম্পর্কিত আপনার আত্মীয়দের সাথে কোনো বিবাদ ছিল, তবে এই সপ্তাহে সেই জমি পাওয়ার পারিবারিক পরিবেশে খুশির ঢেউ বয়ে আনবে। এই সপ্তাহে ব্যবসায়ী ব্যক্তিদের গভীরভাবে না বুঝে, সঠিকভাবে না পড়ে কোনো ব্যবসায়িক বা আইন নথিতে স্বাক্ষর করা এড়াতে হবে, অন্যথায় আপনি নিজেই বড় সমস্যায় পড়তে পারেন। অতএব তাড়াহুড়ো করে দলিলের ব্যাপারে অসতর্ক হবেন না। গ্রহের শুভ অবস্থান এই সপ্তাহে আপনার জন্য খুব ভাগ্যবান হতে পারেন। এর পাশাপাশি আপনি যদি উচ্চশিক্ষার ক্ষেত্রে যুক্ত হন, তবে সপ্তাহের মধ্যে এবং শেষ অংশ আপনার জন্য খুব শুভ প্রমাণিত হবে, কারণ এই সময়ে প্রতিটি বিষয় সঠিকভাবে বুঝতে আপনার কোনো অসুবিধা হবে না। উপায়: প্রতিদিন প্রাচীন পাঠ বিষ্ণু সহস্র নামের জপ করুন। পরবর্তী যে রাশি নিয়ে কথা বলবো তা হলো তুলা রাশি। চন্দ্র রাশি থেকে পঞ্চম ভাবে শনির অবস্থানের কারণে এই সপ্তাহে আপনার স্বাস্থ্য, কর্মক্ষেত্র এবং সামাজিক জীবনে অনেক ইতিবাচক পরিবর্তন ঘটছে, যা আপনাকে অন্যান্যদের সাথে খোলামেলাভাবে যোগাযোগ করতে সহায়তা করবে। চন্দ্র রাশির সাপেক্ষে সপ্তম ঘরে বৃহস্পতির অবস্থানের কারণে আপনার সাহস এবং আত্মবিশ্বাস বৃদ্ধি হতে পারে এবং আপনি নিজেকে প্রতিটি সিদ্ধান্ত নিতে সম্পূর্ণ সক্ষম দেখতে পারবেন। আর্থিক ও আর্থিক সুবিধা প্রদানের ক্ষেত্রে এই সপ্তাহটি স্বাভাবিকের চেয়ে ভালো হবে, কারণ আপনার রাশির জাতক জাতিকারা তাদের জীবনসঙ্গীর পরিবার বা পৈতৃক সম্পত্তি থেকে কিছু আকাঙ্ক্ষিত সুবিধা পেতে চলেছে। এই সময় অনেক সুযোগ সঠিক ব্যবহার করা যেতে পারে। এই সপ্তাহটি আপনার পারিবারিক জীবনে শান্তি নিয়ে আসবে, কিন্তু আপনি না চাইলে এটা সম্ভব যে ঘরে কিছু জিনিস নষ্ট হয়ে যেতে পারে, যা আপনি হারিয়েও ফেলতে পারেন, যার কারণে আপনার পরিবারের সদস্যরা আপনার উপর রাগ করতে পারে। তাই শুরুতেই সতর্ক থাকুন, এমন কিছু করবেন না যা ঘরের ক্ষতি হয়। সপ্তাহের শুরু থেকে শেষ পর্যন্ত সময়টা আপনার জন্য খুবই উদ্যমী হবে, কারণ এই সময় আপনি পূর্ণ শক্তি অনুভব করবেন, যা আপনার কাজের ক্ষমতাও বাড়িয়ে দেবে। এই সময়ে আপনার মনে কেবলমাত্র আপনার লক্ষ্য অর্জনের চিন্তা থাকবে, যার জন্য আপনি সময়সীমা পর্যন্ত নিজেকে দিতে পারবেন। এই সপ্তাহে আপনার রাশির শিক্ষার্থীরা তাদের কঠোর পরিশ্রম থেকে পিছপা হবে না, যার কারণে তারা অনুকূল ফলাফল পেতে পারবে। অতএব এই সময় সর্বোত্তম সদ্ব্যবহার করুন এবং শুধুমাত্র পড়াশোনায় মনোনিবেশ করুন। উপায়: প্রতিদিন 24 বার ওং ভার্গবায় নমঃ জপ করুন।
পরবর্তী যে রাশি নিয়ে কথা বলবো তা হলো বৃশ্চিক রাশি। চন্দ্র রাশি থেকে চতুর্থভাবে শনির অবস্থান করার কারণে এই সপ্তাহে ঘরোয়া সমস্যা আপনার জন্য চাপ সৃষ্টি করতে পারে, যার কারণে আপনি আপনার স্বাস্থ্যের প্রতি উদাসীন হতে পারেন। কিন্তু এই সময় নিজের চিকিৎসা করা এড়িয়ে চলুন, কারণ ওষুধের ওপর আপনার নির্ভরতা বাড়তে পারে। আপনি এটাও ভালো করে বুঝতেই পারছেন যে এই সময় যদি কোনো আর্থিক লাভবান হন তাহলে আগামীকালও এমন পরিস্থিতি চলবে তা নয়। বৃহস্পতি চন্দ্ররাশি থেকে ষষ্ঠভাবে অবস্থান করার কারণে ভবিষ্যতের প্রতিটি আর্থিক চ্যালেঞ্জের জন্য আগাম প্রস্তুতি নিয়ে আপনার কেবল বিজ্ঞ বিনিয়োগ করাই ভালো। আপনার কষ্টার্জিত অর্থ বিনিয়োগ করুন। এই সময়টি আপনার মায়ের স্বাস্থ্যের জন্য অনুকূল হতে পারে, কারণ এই সময় আপনি যখনই সময় পাবেন তাদের সাথে যোগ অনুশীলন করতে দেখা যাবে। তাদের স্বাস্থ্যের সম্পূর্ণ যত্ন নিন। এছাড়াও আপনি সময়ে সময়ে আপনার ভাই এবং বোনদের কাছ থেকে সমর্থন পাবেন। আপনি যদি কাজ করেন তবে আপনাকে এই সপ্তাহে কাজের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে, অন্যথায় আপনার বিরোধীদের ষড়যন্ত্রের কারণে আপনি কোনো বড় সমস্যায় পড়তে পারেন। বাড়িতে পড়াশোনা করার পরিবর্তে কাজ করার চেয়ে শিক্ষার্থীদের জন্য হতাশাজনক আর কিছুই হতে পারে না। এমন পরিস্থিতিতে এই হতাশার সাথে আপনাকে এই পুরো সপ্তাহে লড়াই করতে হবে, যার কারণে আপনার মানসিক চাপও বাড়বে। উপায়: শনিবার দিন শনি গ্রহের জন্য যজ্ঞ করুন। পরবর্তী যে রাশি নিয়ে কথা বলবো তা হলো ধনু রাশি। কর্মক্ষেত্রে কাজের চাপ বৃদ্ধির ফলে আপনি এই সপ্তাহে মানসিক অশান্তি ও সমস্যা অনুভব করবেন, যার কারণে আপনার স্বভাবে বিরক্ত বোধ দেখা যাবে। এই সপ্তাহে চন্দ্র রাশি থেকে পঞ্চম ভাবে বৃহস্পতির অবস্থানের কারণে আপনি কোনো বিনিয়োগ থেকে যতটা ভেবেছিলেন ততটা লাভ পাবেন না, কিন্তু এই লাভ আপনাকে অনেকাংশে সন্তুষ্টি দেবে। এর সাহায্যে আপনি আপনার ব্যবসায় বিনিয়োগ করার সিদ্ধান্ত নিতে পারবেন, যেটিতে আপনি যদি সঠিক কৌশল অবলম্বন করেন আপনি শীঘ্রই অর্থ দ্বিগুণ করতে পারবেন। বিশেষ কেউ যার সাথে আপনি আবেগগতভাবে সংযুক্ত আছেন তিনি এই সপ্তাহে আপনার অসতর্ক এবং অনিয়মিত আচরণের কারণে বিরক্ত হতে পারেন। অতএব স্বভাবকে উন্নত করা এবং তাদের সাথে ভালো ব্যবহার করতে হবে। এই সপ্তাহে শনি চন্দ্র রাশি থেকে তৃতীয় ঘরে অবস্থান করার কারণে আপনার রাশির জাতক জাতিকারা পেশার দিক থেকে দুর্দান্ত ফলাফল পাওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ আপনার শৃঙ্খলা বোধ এবং কঠোর পরিশ্রমের জোরে আপনি এই অবস্থান অর্জন করবেন। প্রতিটি কূটনৈতিক কৌশল ভেদ করে কর্মক্ষেত্র বৃদ্ধির পাশাপাশি আপনার বেতন বৃদ্ধিতেও সফল হবেন। শিক্ষাক্ষেত্রে এই রাশির জাতকদের এই সপ্তাহ জুড়ে কাঙ্ক্ষিত ফলাফল পেতে তাদের গুরুজন এবং শিক্ষকদের সাহায্য নিতে হবে এবং পরিস্থিতিতে বুঝতে হবে। আপনি যদি প্রতিটি বিষয় একা বোঝার চেষ্টা করেন, আপনাকে এতে প্রয়োজনের চেয়ে বেশি শক্তি এবং সময় ব্যবহার করতে হবে। অতএব পড়াশোনার সময় বড়দের সাহায্য নেওয়া আপনার পক্ষে ভালো হবে। উপায়, গুরুবারের দিন অসুস্থ ব্যক্তিদের ভোজ করান। পরবর্তী যে রাশি নিয়ে কথা বলবো তা হলো মকর রাশি। এই সপ্তাহে আপনি শারীরিক ও মানসিকভাবে ভালো বোধ করবেন, যা সত্ত্বেও এর সাথে যে মানসিক চাপটি আসে তা আপনাকে পরাভূত হতে দেবে না, কারণ এমনটা করলে যে কোনো শারীরিক সমস্যার জন্ম নিতে পারে। মনে রাখবেন, আপনি একজন সুশৃঙ্খল ব্যক্তি, তাই স্বাস্থ্যের ব্যাপারে শৃঙ্খলতা মেনে চলুন এবং সুস্বাস্থ্য বজায় রাখুন। এই সপ্তাহে শনি চন্দ্র রাশি থেকে দ্বিতীয়ভাবে অবস্থান করার কারণে আপনি বিনিয়োগের জন্য অনেক নতুন ও আকর্ষণীয় সুযোগ পেতে পারেন, কিন্তু আপনাকে মনে রাখতে হবে যে শান্তভাবে বসুন এবং আপনার পথে আসা প্রতিটি বিনিয়োগ সম্পর্কে বিশদভাবে চিন্তা করুন। আপনি সেই স্কিমগুলি পুঙ্খানুপুঙ্খভাবে অধ্যয়ন করে তবেই বিনিয়োগ করুন। এর মাধ্যমে আপনি বিভিন্ন ধরনের ঝুঁকি থেকে নিজেকে রক্ষা করতে পারবেন। কর্মক্ষেত্রে চলমান নেতিবাচক পরিস্থিতি আপনার পারিবারিক জীবনে অশান্তির প্রভাব করতে পারে। এই কারণে আপনি না চাইলেও বাড়িতে বিরক্তিকর আচরণ করতে দেখা যাবে। অমীমাংসিত কাজগুলি যথাসময়ে সম্পূর্ণ করতে সফল হবেন, যার কারণে এই রাশির জাতকদের পদোন্নতি, বেতন বৃদ্ধি, উচ্চ পদ পাওয়ার সম্ভাবনাও রয়েছে। এই সময়ের মধ্যে কর্মক্ষেত্রে একটি সম্ভব রয়েছে। অনেক শিক্ষার্থী নিজেদের সতেজ রাখতে এই সপ্তাহে তাদের বন্ধু বা কাজের লোকদের সাথে বেড়াতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। যাই হোক, এই জাতি কিছু পরিকল্পনা করার আগে আপনার আপনার সমস্ত মুলতুবি থাকা কোর্সগুলি সম্পূর্ণ করার পরামর্শ দেওয়া হচ্ছে। উপায়, প্রতিদিন 44 বার ওম মন্দায় নমঃ জপ করুন। পরবর্তী যে রাশি নিয়ে কথা বলবো তা হলো কুম্ভ রাশি। চন্দ্র রাশি থেকে তৃতীয়ভাবে বৃহস্পতির অবস্থান করার কারণে আপনার স্বাস্থ্য গত সপ্তাহের তুলনায় এই সপ্তাহে ভালো থাকবে। আপনার স্বাস্থ্য মজবুত হওয়ার কারণে আপনিও অনেক ভালো বোধ করবেন। এই কারণেই এই বছর আপনার দীর্ঘস্থায়ী রোগ থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এই সময়ের মধ্যে আপনার জীবনী শক্তিতেও ভরপুর হবেন। গ্রহের অবস্থান অনুসারে এই সপ্তাহটি আপনার রাশির জাতকদের জন্য আর্থিক দৃষ্টিকোণ থেকে গড় ফলাফলের চেয়ে ভালো প্রমাণিত হবে। এগুলি ছাড়াও এই সময় আপনি আপনার সমাজে আপনার অবস্থানকে শক্তিশালী করবেন এবং আপনার সম্পদ বৃদ্ধি করার জন্য অনেকগুলি দুর্দান্ত সুযোগও পাবেন।
এই সপ্তাহে আপনি আপনার কর্মস্থল থেকে তাড়াতাড়ি বাড়িতে আসার চেষ্টা করবেন, এতে আপনি সাফল্যও পাবেন। চন্দ্র রাশি থেকে প্রথম ঘরে শনি অবস্থান করার কারণে এই সময় কোনো পুরনো পারিবারিক অ্যালবাম বা কোনো পুরনো ছবি আপনার পরিবারের পুরনো স্মৃতিকে তাজা করবে। সেই প্রসঙ্গে আপনি পুরনো স্মৃতিও মনে রাখবেন। আপনার কেরিয়ার সম্পর্কিত গুরুত্বপূর্ণ বিষয় বা পরিকল্পনা সবার সাথে শেয়ার করা এড়োতে হবে, কারণ এমন একটি সম্ভাবনা রয়েছে যে আপনি যদি আপনার হৃদয়ের অনুভূতিগুলি কারোর সাথে ভাগ করেন, তবে আপনার নিজের পরিকল্পনাগুলি আপনার বিরুদ্ধে ব্যবহৃত হতে পারে। এই ব্যাহত হওয়ার কারণে এই সপ্তাহটি শিক্ষার্থীরা তাদের পড়াশোনার বিষয়ে পিতামাতা ও বড়দের কাছ থেকে এক ধরনের তিরস্কারের সম্মুখীন হতে পারে। এই কারণে এই পুরো সপ্তাহে আপনার মেজাজ খারাপ থাকবে। এমন অবস্থায় শুরু থেকেই এমন কোনো কাজ করবেন না যার কারণে সমস্যায় পড়তে হয়। উপায়, শনিবার দিন বিকলাঙ্গ ব্যক্তিদের দই ভাত দান করুন। সাপ্তাহিক রাশিফলের সর্বশেষ যে রাশিটি নিয়ে কথা বলবো তা হলো মীন রাশি। এই সপ্তাহে চন্দ্র রাশির সাথে সম্পর্কিত শনি দ্বাদশভাবে উপস্থিতি থাকায় কাজ এবং পরিশ্রমের মধ্যে সঠিক ভারসাম্য স্থাপন করা আপনার পক্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। এমন পরিস্থিতিতে আপনি যদি দীর্ঘদিন ধরে কোনো রোগে ভুগছেন, তাহলে এই সময় আপনি তা থেকে পুরোপুরি মুক্তি পেতে সফল হবেন, কারণ গ্রহের অনুকূল দিকে আপনার রোগ থেকে মুক্তি দিতে সাহায্য করবে। সেই সময় আপনি সুস্বাস্থ্য উপভোগ করবেন, মানসিকভাবে ভারসাম্য বজায় থাকবে। এই সময়ের মধ্যে আপনার খাদ্যাভ্যাস এবং দৈনন্দিন জীবনযাত্রার উন্নতিও হবে। এই সপ্তাহে চন্দ্ররাশির সাথে সম্পর্কিত বৃহস্পতির দ্বিতীয় ঘরে উপস্থিতি থাকার কারণে আপনি আপনার জীবনে অনেক নতুন আর্থিক পরিকল্পনার মুখোমুখি হবেন। এমন পরিস্থিতিতে যদি কোনো কারণে আপনাকে অর্থ সংক্রান্ত কোনো আকাঙ্ক্ষিত সিদ্ধান্ত নিতে হয়, তবে প্রথমে এর সুবিধা এবং অসুবিধাগুলি সাবধানতার সাথে বিবেচনা করুন এবং তবেই যে কোনো সিদ্ধান্তে পৌঁছান, অন্যথায় ক্ষতির মুখে পড়তে হতে পারে। আপনি এই সপ্তাহে অনুভব করবেন যে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এবং বাড়ির লোকেরা আপনার প্রয়োজন বোঝে না, যার কারণে তাদের প্রতি আপনার ভুল অনুভূতি হতে পারে। তবে এমন পরিস্থিতিতে আপনাকে এটাও বুঝতে হবে যে অন্যের মধ্যে পরিবর্তন আনার পরিবর্তে আপনি যদি নিজের মধ্যে পরিবর্তন আনেন, তবে আপনি নিজেকে চাপমুক্ত রাখতে অনেকাংশে সফল হবেন। আপনার ব্যস্ত সময়সূচি সত্ত্বেও আপনি এই সপ্তাহে নিজের জন্য সময় বের করতে সক্ষম হবেন। যাই হোক, যখনই আপনি অবসর সময় পান, আপনাকে সৃজনশীল কিছু করার পরামর্শ দেওয়া হয়। এই সময়টি সাধারণ এই সমস্ত ছাত্রদের জন্য আরও শুভ হতে পারে। কিছু পেশাদার শিক্ষা পেতে পারেন। এর পাশাপাশি তারা অনেক সুযোগও পাবেন। তাদের শিক্ষার কিছু ভালো প্রদর্শনও দেখা যাবে। অতএব আপনি আপনার সময় পূর্ণ ব্যবহার করা উচিত। প্রতিদিন উপায়, প্রতিদিন 21 বার ওম শ্রেণ স্নেহ নমঃ জপ করুন।